সো হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমি নতুন রেসিপি নিয়ে আবারও চলে এলাম। তো এটা হচ্ছে পালং শাক। তো পালং শাক বানানোর জন্য আমি এখানে সিম, বেগুন, আলু, আদা নিয়ে নিয়েছি এবং তেলটা দিয়ে দিলাম কড়াইয়ে গরম করে। এবং আমি ডালের বড়ি দিয়ে রানবো যেহেতু, তার জন্য ডালের বড়িগুলো ভালো করে ভেজে নিলাম। তো আমি অল্প তেল দিয়ে ভাজছিলাম দেখে আমার মা বললো যে আর একটু তেল দিয়ে ভালো করে ভাজ, না হয়তো এটা ভালো লাগবে না। তো আমি আবারও তেল দিয়ে আমি এটাকে ভালোভাবে ভাজতে নিলাম। তারপরে ভেজে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়ে দিব, তোমরা দেখতে পারবে ভিডিওটা। তো ভালো করে আমি পাঁচফোড়নটা, ডালের বড়িটা ভেজে নিয়ে তারপর পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিব আলু, আলু আর বেগুন দিয়ে চিংড়ি বানিয়েছিলাম, লঙ্কাটাও দিয়ে দিয়েছি। হয়তো ফার্স্ট টাইম না, এর জন্য আমি কথাটা বলতে পারছি না, তো তোমরা দেখতেই বুঝতে পারবে, তো তোমরা দেখতে থাকো। তারপর জিরে গুঁড়ো, লবণ, হলুদ সব দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নিলাম সবজিটাকে। তারপর সামান্য একটু ভাজা হয়ে গেলে তারপর আমি শাকগুলো ছেড়ে দিচ্ছি। তারপর শাকগুলো ভালো করে ভেজে সামান্য একটু জল দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো তাহলে বুঝবে। এবং তোমরা সাবস্ক্রাইব করে দিও, তোমরা তো কেউ সাবস্ক্রাইব করছো না এবং ভিউয়ার্সটা হচ্ছে না। তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং কেমন হয়েছে বলো প্লিজ। আর আমি কেমন ভিডিও বানাবো তোমরা প্লিজ আমাকে কমেন্টে বলো যে এই সব ভিডিও দেখবে কি না অন্য কিছু, তাহলে আমাকে বলতে পারো। ফানি ভিডিও এবং অনেক কিছু আছে, তোমরা বলতে পারো, আমি তেমনই বানাবো। তো দেখতে পাচ্ছ আমি এখানে এখন জল দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে হয়ে গেলে তারপরে এটাকে আমরা দেখবো যে আলুটা সিদ্ধ হয়েছে নাকি। তোমরা চাইলে ঢেকে দিতে পারো। এই তো আমার রান্না হয়ে গেছে।